প্রভু তুমি এসো প্রভু, তুমি এসো, তুমি এসো, তুমি এসো। adwaita acharya প্রভুর হুঙ্কারে, adwaita acharya প্রভুর ডাকে, adwaita acharya প্রভুর প্রার্থনায় mahaprabhu আবির্ভাব হয়েছিল। এই জন্য adwaita acharya প্রভুকে নাড়া বলা হয়। তিনি নেড়িয়ে নেড়িয়ে প্রভুকে নিয়ে এসেছিলেন। কেন? তুমি এসো প্রভু, এরা আমার কথা শুনছে না। adwaita acharya প্রভু হলেন সদাশিব বা মহাবিষ্ণুর অবতার, আর mahaprabhu মহাহরি সাক্ষাৎ কৃষ্ণই গোবিন্দই রাধা কৃষ্ণ মিলিত তনু। কৃষ্ণই যখন গৌরাঙ্গ মূর্তিতে আসছেন, তার লীলার সহায়ক হিসেবে তারা সকলেই এসেছেন। তাই adwaita acharya প্রভু তো আগেই এসেছেন, এসেছেন হরিদাস ঠাকুর, তারা সকলেই এসেছেন। নিত্যানন্দ প্রভু নিতাই চাঁদের আবির্ভাব দিতে আসছে। নিতাই চাঁদ বারো বছরের বড় mahaprabhu চেয়ে। পূর্বলীলাতে কৃষ্ণলীলাতেও তিনি বড় ছিলেন, বলদেব বলরাম, আর সেই বলরাম কলিকালে হইল নিতাই। যশোদা নন্দন যেই শচীসুত হইল, সেই বলরাম হইল নিতাই। দিনহীন যত ছিল তারে গোরা উদ্ধারিল, তার সাক্ষী জগায়ারে মাধব। ওরে jagai madhai মহা পাপী ছিল, jagai madhai মহা, ওরে jagai madhai মহা পাপী ছিল, jagai madhai মহা, তারা হরি নামে উদ্ধার পেল, jagai madhai মহা পাপী ছিল, জগাই ওরে jagai madhai মহা পাপী ছিল, jagai madhai ওরে হরি নামে তারা উদ্ধারিল, jagai madhai মহা পাপী ছিল, হরি নামে ওরে jagai madhai মহা পাপী ছিল, jagai madhai মহা পাপী, হরি নামে তারাই উদ্ধার পেল, jagai madhai মহা পাপী ছিল।
হরি jagai madhai মহাপাপী ছিল, ওরে jagai madhai মহাপাপী ছিল, হরি নামে তারাই উদ্ধার পেল, jagai madhai মহাপাপী ছিল, হরি নামে তারা jagai madhai মহাপাপী ছিল, jagai madhai মহাপাপী ছিল। ওরে মহাপাপী উদ্ধার পেল, jagai madhai তারা পাপী ছিল। ওরে হরি নামে তারাই উদ্ধার পেয়ে jagai madhai মহা ভাগবত হলো, হরি নামে তারা উদ্ধার পেয়ে jagai madhai মহাভাগবত হলো, jagai madhai মহা পাপী ছিল, jagai madhai মহা jagai madhai মহাপাপী ছিল। নিত্যানন্দ তারে উদ্ধারিল, jagai madhai মহাপাপী ছিল, নিত্যানন্দ পাপী ছিল, পাপী ছিল। ওরে পাপী jagai madhai ভাগবত হলো, jagai madhai মহা পাপী ছিল, পাপী jagai madhai ভাগবত হলো। ওই মহাপাপী তারা ভাগবত হলো, jagai madhai মহা পাপী ছিল, মহাপাপী তারা। ওরে মহাপাপী তারা ভাগবত হলো, jagai মহা মহাপাপী ছিল, মহাপাপী তারা ভাগবত হলো, jagai madhai মহা। ওরে মহাপাপী মহাভাগবত হলো, jagai madhai মহা পাপী ছিল, মহাপাপী মহাভাগবত। ওরে নাম তো ভাবে উদ্ধার পেল, মহাপাপী তারা ভাগবত হলো।
ওরে নাম প্রভাবে উদ্ধার পেল, মহাপাপী মহাভাগবত হলো। নাম প্রভাবে মহাপাপী মহাভাগবত হলো। জয় mahaprabhu কি। এই jagai madhai তারা মহাপাতকী, মহাপাপী, মহাদস্যু, হেন কোনো কাজ নেই যে সমস্ত অধর্ম আচরণ jagai madhai করেনি। কিন্তু নিত্যানন্দের দ্বারে mahaprabhu উদ্ধার করলেন, কৃপাপূর্বক হরিনাম দিয়ে jagai মাধাইকে বলে দিয়েছিলেন তোরা আর পাপ করিস না। nityananda haridas ঠাকুরকে mahaprabhu আদেশ দিয়েছিলেন, যাও তোমরা হরিনামের প্রচার করো। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। কি আজ্ঞা? বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। যাও সবার ঘরে ঘরে এটাই ভিক্ষা চাও। টাকা পয়সা ধন দৌলত বললেন না, হরিনামের ভিক্ষা। এই হরিনাম বলাতে গিয়েছিলেন। অনেকেই বলছেন ওদিকে যেও না গোসাই, ওদিকে খারাপ লোকরা রয়েছে, ওরা খুব দস্যু, ওরা কারো কথা শোনে না, ওরা সাধু গুরু বৈষ্ণব কিচ্ছু মানে না, ওদিকে যেও না, বিপদ হয়ে যাবে। প্রথমবারে হরিদাস ঠাকুরকে নিয়ে যেতে যেতেও হয়তো আর এগোননি, ফিরে এসেছেন। কিন্তু পরে সংকল্প করেছেন আজকে আমাকে যেতেই হবে। এরপরে কিন্তু সবার বাধা উপেক্ষা করেও নিত্যানন্দ প্রভু এগিয়ে যাচ্ছেন। কেন? আমাকে আমার প্রভুর আদেশ পালন করতে হবে। প্রভুর আদেশ মানে mahaprabhu র কথা। mahaprabhu যে আদেশ দিয়েছেন তা আমাকে পূর্ণ করতে হবে, তার মনোভীষ্ট পূরণ করতে হবে, তার আজ্ঞা পালন করতে গিয়ে আমার যা হয় হবে, আমি কিন্তু যাব, আমার প্রভুর ইচ্ছা। এই বলে যাচ্ছেন। ভালো লোকেরা সকলেই নিষেধ করছে, ওদিকে যেও না, যেও না, যেও না গোসাই, ওরা কারও কথা শুনবে না। কিন্তু নিত্যানন্দ প্রভু এগিয়েই চলেছেন, এগিয়েই চলেছেন। jagai madhai বারবার নিষেধ করছে, মদ্যপ দুজন মদে একবারে তাদের হুঁশ নেই কিছু। তো বলছেন এই গোসাই এদিকে এসো না, এইবারে বিপদ হয়ে যাবে। সবাই বলছে যেও না, ওরা সত্যিই মেরে ফেলবে। কিন্তু নিত্যানন্দ প্রভু এগিয়েই চলেছেন, এগিয়েই চলেছেন। শেষে নিত্যানন্দ প্রভু বলছেন তোরা এক একবার তোরা হরি বল। jagai madhai তারা তো শুনতে চায় না, বলছেন আয় হরি বলাচ্ছি তোকে। যেই না সে এক মুষ্টাঘাতে mahaprabhu র নিত্যানন্দ প্রভুর অঙ্গে রক্ত ঝরিয়ে দিলেন। সেখানে কপাল ফেটে দরদর করে নিত্যানন্দ প্রভুর রক্ত ঝরছে। কিন্তু এটি দেখেই আরেকজনের মনে সাথে সাথে বেদনার সঞ্চার হয়েছিল। কার মনে দুঃখ অনুতাপ হয়েছিল প্রথম? বলুন, কে মেরেছিল?
মেরেছে কলসি কানা।
কে মেরেছিল কলসির কানাকে?
কে মেরেছিল?
কে বলছে জগাই? কে বলছে?
মাথায়।
কে মেরেছিল?
হ্যাঁ।
মাধাই। বেলাদি কি বলছেন? কিছুই বলবো না বলছে।
জগাই জগাই।
আচ্ছা, জগাই মেরেছিল আমি বলছি, হাত তোলো কারা কারা জগাইকে সাপোর্ট করছো। চুমকি ঠিক করছে কোন দিকে তুলবো। রঞ্জিত দা তুলে দিয়েছে, রঞ্জিত দা ফার্স্ট ফেল, মাধাই মেরেছিল,
আচ্ছা, ঠিক।
জগাই সান্ত্বনা দিয়েছিল। আচ্ছা, জগাই মেরেছিল না মাধাই মেরেছিল, এটা ভুল হয়ে যায় তো, এটা ভুল হবে না। আমি একটা মানে আপনাদের ঠিক ইয়েটা বলে দিচ্ছি মনে রাখার উপায়টা। মাধাই আর মেরেছিল দুটোরই ম আছে, তাহলে আর ভুল হবে না। আর জগাই কিন্তু, জগাইয়ের অনুতাপ হয়েছিল, মাধাই কি করলি রে তুই, দেশান্তরী গোসাইয়ের গায়ে তুই হাত তুলে রক্ত ছড়িয়ে দিলি। এই রক্তটা দেখে অনুশোচনা চলে আসলো। দেখবে কোনো একটা ঘটনা ঘটে গেলে কিছু করার পর মানুষের অনুতাপ হয়। এক সময় গ্রন্থে ট্রন্থে এদিক ওদিক প্রকাশিত যে ইস্কনের যখন বিরাট প্রচার হয়, সম্ভবত রাশিয়াতে হবে হয়তো, তখন প্রচারে বাধা আসছিল। তো সেখানে তাদেরকে ভরে দেওয়া হয়েছে, আটকানো হয়েছে, কয়েদে ভরা হয়েছে, জেলে নিয়ে গেছে এরকম। কিন্তু পরে জেলখানাতে থেকেই তার হয়তো কোনো অঘটন কিছু ঘটে যায়, কোনো হয়তো মহিলাকে ভরা হয়েছিল, সেখানে তার প্রসব হয় বা পরে বাচ্চা মারা যায় বা কিছু একটা কোনো একটা অঘটন ঘটেছিল। তো তারপরে এমন গণবিক্ষোভ, মানে এটা ভগবানের খেলা আর কি, ওইভাবেই করেন, ডিরেক্ট তো সবসময় করেন না। তো তারপরে এমন হয়েছিল যে সেটা তারা সরকার কিন্তু পরে মেনে নিতে বাধ্য হয়েছিল। তো যে কোনো কান্ট্রিতে হোক এটা কিন্তু একটা ঘটনা, সম্ভবত রাশিয়াতে হয়েছিল হয়তো প্রথম। তো যাই হোক, এরকম তো এরকম অনেক জিনিস থাকে। আমাদের যখন মঠে ঝামেলা একটু ওই শত্রুপক্ষদের লাগিয়ে দেওয়া হয়েছিল, তো জগাই মাধাইয়ের মতো, তো একটা উপলক্ষ থাকে এবং সেইটাকে কেন্দ্র করেই কিন্তু ঘটনাটা ঘটে। তো তারপরে যখন আমাদের ওখানেও ঝামেলা তারা শুরু করেছিল, তো পরে সব ভগবত ইচ্ছায়, আমরা তো আর অত সব বুঝি না, এদিক ওদিক হয় পরে, কিন্তু সব ভগবানের ইচ্ছায় এমন কড়া স্টেপ হয়ে গেল সরকারি তরফেই যে তারা আর কোনোদিন মাথা তুলে কথা বলে না। যেমন কর্ম তেমন ফল, উচিত দণ্ড দুদিক থেকেই পেয়েছে, সরকারের দিক থেকেও, জাগতিক দিক থেকে, আর পারমার্থিক ভগবানের দিক থেকেও। দৈব শাসনও পায়, দৈব শাসন পায় না তা নয়। সাধুগুরু বৈষ্ণব ভগবানকে নিয়ে যারা উল্টো পাল্টা করে, সব বেটা যাবে ঠিক সময় যমের দুয়ারে, সব যাবে, চিন্তা নেই। তবে কথায় বলে যখন তখন করে পাপ, সময় হলে ফলে। এই পাপ করলে ভোগ করতে হয়, যদি আগেই প্রায়শ্চিত্তটা না হয়ে যায়, যদি আগেই সাধুগুরু বৈষ্ণবের শিক্ষাটা না নেয়। মহাপাপ করেছিল jagai madhai, মহাপাতকই ছিল, কিন্তু সেই মহাপাপী মহাপাতকই তারা আবার উদ্ধারও পেয়ে গেল।
নিত্যানন্দ প্রভুর কৃপায় হরিনামের মাধ্যমে, হরিনামের দ্বারা হরিনাম গ্রহণ করে নিত্যানন্দ প্রভু নাম দিয়ে তাদের উদ্ধার করলেন। নাম করে তারা উদ্ধার পেয়ে গেলেন। পাতকী থেকে মহাপাপী ছিল, হয়ে গেল মহাভাগবত। গঙ্গার ঘাট মার্জনাদি করছেন, সেবা নিয়েই রয়েছেন, ওই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন। তারা কখনোই বলছেন না বা ভাবছেন না যে আমরা কেন করব। আজকে হয়ে গেল রবিবার, কাল বাদ দিয়ে পরশু মঙ্গলবারে আবার একাদশী, ষটতিলা একাদশী রয়েছে। একাদশী ব্রত আমরা আগে আলোচনা করেছি, একাদশী ব্রতের কথা আপনারা শ্রবণ করেছেন। একাদশী আপনারা সকলেই উপস্থিত যারা রয়েছেন পালন করেন, আর যারা করেন না তারাও সকলে একাদশী করবেন। নিমাই একাদশী ভিক্ষা চেয়ে নিয়েছিল, মায়ের কাছে আবদার করে মাকে একাদশী করতে বলেছিল। আর আপনারা কীরকম দেখুন, আপনারা যারা করেন তারা নিজেদের আত্মীয় স্বজনদেরকে একাদশী ব্রত পালন করাতে পারেন না। শুনছে না, শুনছে না মানে তুমি শোনাওনি। অনেক সময় থাকে না, কেউ বলে ঠিক আছে ঠিক আছে, গার্ড রয়েছে, সেই বলছে তুমি যাও যাও যাও, পাশ করে দিচ্ছি। অনেক সময় আমাদের বলেন, মহারাজ এত আপনারা কড়াকড়ি হুঙ্কার ছাড়ছেন কেন, এরকম করে বলছেন, এই করতে এই করতে, ওখানে এগুলো বাদ দিলে হয় না। বলুন দেখুন আমরা সরকারের লোক, সরকার ভগবান, সরকার মানে আমাদের সরকার রাধারানী গোবিন্দ কৃষ্ণ, আমরা তারা তাদের লোক, তাদেরই খাচ্ছি পচ্ছি উচ্ছিষ্ট ভোজি। আমরা আমাদেরকে ঘর বাড়ি থেকে নিয়ে আসিনি, চাকরি বাকরি করি না, ভগবান কৃপাপূর্বক গ্রহণ করে, ভগবানকে দিচ্ছেন উনি গ্রহণ করে আমাদের প্রসাদ দিচ্ছে। সেই প্রসাদ নিয়ে ভগবান এই জগতে কেন এসেছেন? জীবের কল্যাণের জন্য। আর আমাদেরকে সেবার সুযোগ দিয়েছেন এইভাবে কেন? না এগুলো তোমরা জানাও। তাহলে আমরা কার লোক? কে আমাদের রিক্রুট করেছেন? ভগবান। তার লোক হয়ে আমরা যদি তার দিকের কথা না বলে যদি তা এদিক ওদিকে হাত মিলিয়ে নিই, হ্যাঁ বাবা ঠিক করছো মহারাজ, এখন একাদশীটা করছি না, পরে করবো, হ্যাঁ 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 ঠিক আছে, করতে হবে না, পরেই করবে। তাহলে আমি তোমার হলাম না ওনার হলাম? তোমারই হয়ে গেলাম। চা চা চলো কথা পরিষ্কার কথা বলতে হবে যে না, একাদশী না করলে নিমাই বলছে আমি খাবোই না। কে বলে আমাদের এখানে? ঘরওয়ালেরা, মায়ের ছেলেরা, ঘর সংসার যারা করে তারা কেউ শেখায় ভাবে? কেউ শিখিয়েছে? মোদীয় পরম পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের কথা বলতে গিয়ে একটা মনে পড়ে গেল, আগে আমি ঠিক করে বসিনি যে কথাটা বলবো বলে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে মনে পড়ে গেল। গুরুদেব তো ছোটোবেলায় চলে এসেছেন, পাঁচ ছ বছরের বয়সে, যাই হোক একবারে খাঁটি নিখুঁতটা সবসময় কোনো জিনিস তাদের জিজ্ঞেসটা অত বেশি করতে নেই, আর অত বেশি ডিটেলস আলোচনা করাটা প্রয়োজন নেই, অনাবশ্যক। জিস্ট যেটা জানার জন্য আমি মোটামুটি এইভাবে বলছি। তো তিনি ছোটোবেলাতেই চলে এসেছেন, পাঁচ সাত বছরে তার এখানে উপনয়ন ইত্যাদি সব মঠেই থাকায়।
তিনি তো ছোটোবেলা থেকেই হরিনাম করছেন, দীক্ষা গ্রহণ, একাদশী সমস্ত কিছু রয়েছে। তিনি আমার গুরুপাদ পদ্ম হলেন নিত্যসিদ্ধ মহাত্মা। তো সেই গুরুপাদ পদ্ম এখন তিনি জানতে পেরেছিলেন যে কেউ একজন একাদশী করতেন হয়তো কোনো ভক্ত যিনি প্রভুজির আশ্রিত, সেই প্রভুজির আশ্রিত তিনি তো একাদশী করতেনই, দীক্ষিত জন, কিন্তু বৃদ্ধাবস্থায় তখন তার নিজের সব খেয়াল থাকে না, আর নিজে করেও খেতে পারবে না। ওই সুযোগটা নিয়ে তাদেরই পরিবারের <coughs> মানে সেই বৃদ্ধার পরিবারেরই কেউ একাদশীর দিনে একাদশী লঙ্ঘন করে কিছু খাইয়ে দিয়েছে, এবং সেটা একবারই নেই, সেটাই খাওয়াচ্ছিল, আর একাদশী টেকাদশী করার দরকার নেই। এরপরে মদীয় পরমার্ধ শ্রী গুরুপাদ পদ্ম পরে যখন জানতে পারলেন তখন খুব শক্ট হলেন তিনি, যে এইরকম এতদিন ধরে তিনি একাদশী করে গেছেন, কোন অল্প বয়স থেকে আজ বার্ধক্যে তার সুযোগ নিয়ে তাকে এরকম ছেলে পেলে নাতিপুতি যদি কেউ কারো আন্ডারে থাকে তখন কি করে এরকম করে, খাবে খাও না খাবে এরকম। তো শ্রী গুরুপাদ পদ্ম জানতে পেরে তাদের সাথে আর জীবনে কোনো সম্পর্কই রাখেননি বহু বছর ধরে, বহু বছর কাট আপ করে দিয়েছেন। তারপরে সে বার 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 আবার ভুল অনুশোচনা ক্রন্দন করতে থাকেন। আমরাও গুরুদেবের কাছে আবার পরে প্রার্থনা জানিয়েছি, আমাকেও ইয়ে করেছিলেন, জানাতেন। তারপরে গুরুদেব একটু কৃপাপূর্বক ওই সামান্য হালকা, কিন্তু কাঁচ একটা জোড়াটা যদি ফাটল ধরে যায়, ফেটে যায়, আঠা দিলে চিটবে, আর সেরকমটা থাকে না। তাই আমাদের যে আমাদের লাইফটা আমাদের ঠিকমতো করে বানাতে হবে, আমাদের নিষ্ঠা ঠিক রাখতে হবে। নিষ্ঠা যদি আমরা অর্জন না করি তাহলে পারমার্থিক জীবনটা আমার বেকার হয়ে যাবে। নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ, নিষ্ঠা দরকার। দুটো একাদশী পালন করলাম, পরেরটাতে বেশ ভালো একটা সুযোগ আসলো, কিছু খাবার এসছে, পোলা ফুলো লুচি এসছে, বেগুন ভাজা এসছে, না এবারটা থাক পরের বারটা করবো। তাহলে তোমার এরকম করে কি হয় করবে। একাদশীগুলো প্রত্যেকটাই করা উচিত। এই একাদশীর নাম হলো ষটতিলা একাদশী। তিল দান, তিল স্নান, তিল স্পর্শ, তিল ভোজন ইত্যাদির কথা রয়েছে, কিন্তু মদীয় পরমার্থ শ্রী গুরুপাদ বলে না, একাদশীর দিনে এই তিল ভোজনটা করার দরকার নেই, ভোগ দাও প্রভুকে। ভোজন লেখা আছে তো ভোজন লেখা, তারপরে ভোজন করাও। তিল ভোজন গ্রন্থে লেখা আছে, তিল ভোজন করাও, প্রভুকে করাও, তাহলেই হলো। পরে তুমি নেবে। তিল ভোজন করতে হবে। কখনো কোনো কোনো কারণে হয়তো কোনো কিছু প্রকাশিত হয়েছে, কিন্তু একাদশীর দিনে যেমন মহাপ্রসাদ সম্বন্ধে তার মাহাত্ম্য বর্ণন করা আছে, জগন্নাথের প্রসাদ পাইবা মাত্র ভক্ষণ করিবে, এটা লেখা আছে। এটা নিয়ে একসময় বিতর্ক এসেছে যে তাহলে একাদশী কেন করব, মহাপ্রভু তো বলেই গিয়েছেন, কিন্তু সেই মহাপ্রভু তার ভাবটা যে কথাটা সেটা আবার বুঝিয়ে দিলেন, পাইবা মাত্র করিবে ভক্ষণ মানে বিলম্ব করো না যে আমার স্নান নেই, শুচি নেই, পবিত্র নেই, জগন্নাথের প্রসাদ তুমি গ্রহণ করো। কিন্তু তাই বলে একাদশীর দিনে বলা হচ্ছে না। তাহলে একাদশীর দিনে কী করব? একাদশীর দিনে যদি এরকম প্রসাদ আসে, মহাপ্রসাদ, তুমি প্রভুর প্রসাদ সম্মান করে প্রণাম করে বন্দনা করে রেখে দাও, পরের দিনে যখন আর একাদশী থাকবে না তিথি, তুমি সেই সময় অর্থাৎ পারণের সময় তুমি গ্রহণ করো বা তারপরে তুমি প্রসাদ নাও, কোনো অসুবিধা নেই। তো এইভাবে সবাই ব্রত পালন করবেন। এখানে একাদশীর মাহাত্ম্য অনেক বর্ণিত হয়েছে।
য ইচ্ছেদ বিষ্ণুনা বাসং পুত্র সম্পদমাত্মন, একাদশী উপবসেত পক্ষয়োরুভয়োরপি। বিষ্ণু রহস্য গ্রন্থে বলা হয়েছে, যিনি ধন পুত্র ও বৈকুণ্ঠ বাস আকাঙ্ক্ষা করেন তিনি শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ উভয় একাদশীতেই উপবাস করবেন, উভয় একাদশীতেই উপবাস করবেন। মহারোগী ব্যক্তিও একাদশীতে উপবাস করলে রোগ হতে মুক্তি লাভ করে। একাদশীতে উপবাস করলে পাপ নাশ হয়, স্বর্গ লাভ হয়, পুত্র ধন এবং মুক্তি লাভ হয়ে থাকে। বলেন মহারাজ আমাদেরকে এগুলো বোঝাচ্ছেন কেন? আমরা তো সবাই জানি। না, জানেন না। যদি জানতেন তাহলে আপনি আর অনেকজনকে করাতেন। আপনি জানেন না বলেই কাউকে করাতে পারেন। নিমাই জানতো যে একাদশী করলেই মঙ্গল, না করলে অমঙ্গল, এই জন্য নিমাই মাকে করিয়েছিল। নিমাই ভগবান ভক্তরূপে এসেছেন, কিন্তু আচরণ করে জীবকুলকে শিক্ষাটা দিলেন। তার মানে আপনার ঠিক ভেতর থেকে কিন্তু এখনো জানেননি। ভেতর থেকে যেদিন জানা হয়ে যাবে, বলবেন ওরা করতে, ওরা শুনছে না, ওরা করবে না। করবে না মানে তাহলে কি তুমি মারামারি করবে না? মারামারি করার প্রয়োজন হবে না। ডাক্তারবাবু বলতেন কথা না শুনলে আমার সঙ্গে সম্পর্ক নেই। ভক্তিবিনোদ ঠাকুরও বলেছেন যে দুধ কলা দিকে সাপ পুষবো নাকি? ঘরের গার্জেন হবে। ছেলেরা যদি টিভি দেখে নোংরামি করে তুমি শাসন করবে না? তাহলে শাসনে যদি ছেলে পিলে মানুষ হয় তাহলে ছেলে আমার কথা শুনবে না কেন? তোমরা ছেলেপিলেদের বলবে ছেলেরা পড়ছে, বাচ্চা ছেলে এখন না খেলে কি হয়? তা আমার গুরুদেব বাচ্চা থেকে মঠে আছেন, কি করে হলো তার? তার শরীর স্বাস্থ্য দেখেছেন তো? এরা সব এত কিছু করে খেয়ে এরকম করে না, কী করে হচ্ছে? ওগুলো অজুহাত। বলে না, যেদিন পেটে খিদে থাকে না ছেলেগুলো কি এসে বলে আজকে রান্নাটা ভালো হয়নি, বাইরে কোথাও খেয়ে চলে এসছে আর কি, খিদে নেই। আর খিদে থাকলে যেমনই হোক ভালো লাগবে। তার মূল হচ্ছে আমাদের পারমার্থিক সংস্কার নেই, আরতি নেই। মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের আশ্রিত ঘরে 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 বহু গৃহস্থ ভক্ত আমাদের। কিন্তু মঠে যেমন চাষ হলে কেউ বেগুনটা, আলুটা, পটলটা, মূলোটা যেমন দিয়ে যায়, দিতে হয়, কিছুটাও দেয়, দিতে হয়। ছেলে পিলেগুলো কটা দিচ্ছে? বলছে না বাবা ওটা দেবো না। বলছে কিনা, ভাবছে কিনা? যদি দিত তাহলে তো মঠে লোকে ভরে যেত, জায়গা হতো না। এই যে কপটতাটা খেলছে, চাতুরি করছে, এটা কার সঙ্গে করছে? ভগবানের সঙ্গে। ভগবানকে ফাঁকি দিচ্ছে, ভগবানকে লুকোচ্ছে। গুরুদেব বলে যান পাঠে, আর দিনের পর দিন আমরা সবাই শুনে যাই লালা বাবুর কথা, একবারে ছেড়ে দিয়ে উঠে চলে গেলেন। শুনলাম, গুরুদেবও বললেন, আমরাও শুনলাম, কিন্তু কয়জন বিচারটা গ্রহণ করেছেন বলুন? সেই টাকা পয়সা ধন দৌলত ঘর সংসার সবে আঁকড়ে থেকে বললেন সাধুরাও, হ্যাঁ মোদী পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম অনেক ডিল করেন, কিন্তু সব গোবিন্দের সেবাতেই তোমরা লাগিয়ে দাও। উপার্জন করো, টাকা পয়সা ধন দৌলত আসুক, ক্ষতি নেই, কিন্তু ধন দৌলত টাকা পয়সা কি বলায়? লক্ষ্মী দেবে। লক্ষ্মী কোথায় থাকবেন? নারায়ণের কাছে তো। অর্থাৎ গোবিন্দের সেবায় বা নারায়ণের সেবায় যদি কিছুই না লাগাও, তাহলে জীবনটার কী দাম আছে বলো? কেউ ভাববেন না যেন আবার অনেক সময় থাকে তো সব ভাবে এই মহারাজরা নিজেদের জন্য, আমাদের কোনো স্বার্থ নেই, এই এখানে ইট পাথরে লাগবে, আমাদের লাইফ এবার সেবা করে দিয়ে আমরা নিতাই গৌর হরি বল, ব্যাস, আর কিছু না, আর কোনো স্বার্থ কোনো উদ্দেশ্য নেই। সেই সুযোগে আমাদের মতো বলা দেখে সেই সুযোগ নিয়ে যারা অর্থ ব্যবসায়ী, যারা বিভিন্নভাবে ভাগবত কথা ব্যবসা করেন বা আরও কিছু করছেন, কীর্তন ব্যবসা করেন, তারাও কথাগুলো বলে, পান্ডা ফান্ডার কার্য করে তারাও বলে, কিন্তু তাদের সঙ্গে এই মঠ মন্দিরের আকাশ পাতাল তফাৎ রয়েছে। এদের নিজ জীবনে পুরো আচরণ করে তারা গুরু গোবিন্দের সেবার কথাটা বলে। সেবা করো, না হলে তোমার জীবনটা বৃথা হয়ে যাবে। ঐকান্তিকভাবে ভগবানের সেবা করতে হয়। একাদশী করলে তার অনেক মাহাত্ম্য রয়েছে, আপনারা শ্রবণ করলেন। একাদশীতে উপবাস করলে পাপ নাশ হয়, স্বর্গ লাভ হয়, ধন পুত্র এবং মুক্তি লাভ হয়ে থাকে। পুত্র লাভ হয়, ধন লাভ হয়, মুক্তি লাভ হয়ে থাকে। আচ্ছা, এখানে আবার বলেছেন ব্যজেনাপি কৃত্য রাজন ন দর্শয়তি পাতকম অনায়াসেন রাজেন্দ্র প্রাপ্যতে বৈষ্ণবং পদম। যদি ছলপূর্বক একাদশী ব্রত অনুষ্ঠিত হয় তাতেও বৈকুণ্ঠ লাভ হয়ে থাকে, তাতেও পাপ নষ্ট হয় এবং বৈকুণ্ঠ লাভ হয়ে থাকে ছলপূর্বক। আমরা অনেক সময় হয়তো শুনি তো, কেউ কেউ বলেন ও লোক দেখানোর জন্য করেছে। এখন লোক দেখানোর জন্য যদি করে থাকে, শাস্ত্র বলছেন তবুও ফল আছে। ছলপূর্বক করলেও করেছে তো, তার মানে যারা করছে তারা আবার লোক দেখানোর জন্য করো না, এটা অন্যভাবে বলা হচ্ছে। সবাইকে কৃপা করার জন্য ভগবান বলছেন সে তো করেছে, ও যেমনভাবে হোক সে তো করেছে। অজামিল নারায়ণ নারায়ণ বলে উদ্ধার পেয়ে গেল, কিন্তু যমদূত আর বিষ্ণুদূতদের মধ্যে তখন ডিবেট চলছে, তর্ক বিতর্ক ঝগড়া চলছে। বলে ওকে ধরলে কেন? বিষ্ণুদূত বলছে বলছে পাপ করেছে। বলে পাপ করলে কী হবে, ও তো ভগবানের নাম উচ্চারণ করেছে। ওরা বলছে নাম উচ্চারণ করলে কী হবে, ওটা ভগবানকে তো ডাকেনি, ও ছেলেকে ডেকেছিল। তখন আবার বিষ্ণুদূতরা বলছেন তোমরা আইনটা বেশি জানো, যাও তোমাদের মালিককে গিয়ে জিজ্ঞেস করে দেখো, যেভাবেই হোক না কেন যদি মুখ দিয়ে ভগবানের নাম উচ্চারিত হয় তার ফল তার মাহাত্ম্য, যাও, এই বলে ধমক দিয়ে দিল। তখন গিয়ে আবার জিজ্ঞেস করছেন, যমরাজ বলছেন হ্যাঁ ঠিকই তো বলেছে, তোমরা ভালো করে আইনগুলো সিদ্ধান্তগুলো না জেনেই তোমরা এত বড় কাজ করতে ছুটেছ, এই জন্য এদেরকে বলে ভালো করে আইনগুলো সিদ্ধান্তগুলো জানবে, দুমদাম করে সব জায়গায় সবটা চলবে না, নিয়ম নীতিগুলো ভালো করে জেনে নিতে হবে। যমরাজ বললে এরপর থেকে তোমরা আর তাদেরকে ধরবে না, তাদেরকে আমার কাছে আনবে না। কাদেরকে না যাদের কপালে তিলক থাকবে, যাদের মুখে হরিনাম থাকবে, যাদের কণ্ঠে তুলসীমালা থাকবে, তাদেরকে এনো না। যারা হরিপদে নত হয়নি তাদেরকে আনবে, এই বলে যমরাজ বলেছিলেন। এবং সেইভাবেই ভক্তবৃন্দ যারা ভগবানের নাম করেন তারা জানেন আমাদের আর চিন্তার কিছু নেই, আর কারিগরি ভয় পেয়েছি গুরুর ভয়, আমাদের অভয় হয়ে গেছেন শ্রী গুরু পাদ পদ্ম নাম দিয়েছেন, মন্ত্র দিয়েছেন, মালা দিয়েছেন, আমরা তিলক ধারণ ঊর্ধ্বপুণ্ড্র ধারণ করছি। এবং যারা সদ্গুরু প্রাপ্ত হননি তারাও যদি মুখে কৃষ্ণ নাম রাখেন, কৃষ্ণানুশীলনের মধ্যে যুক্ত থাকেন, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তাতেও কৃপা করবেন এবং যথাসময়ে তাদের গুরুপ্রাপ্তি হয়ে যাবে, তারা গুরুপ্রাপ্ত হয়ে ধন্য হবেন। তো যাই হোক, একাদশীর দিন আজকে আমরা ভেবেছিলাম যে নিত্যানন্দ প্রভু নিত্যানন্দের কথা কিছু শ্রবণ করব, তো এইভাবেই সম্মিলিত কথা কিছু হলো, আর গ্রন্থ থেকে করব না। আবার পরশু একাদশীর দিন আছে, সেদিন আবার পাঠ তো হবে, যথারীতি সব শ্রবণ করবেন। একাদশীর দিনে স্পেশাল কীর্তন, শুদ্ধ ভগত চরণের রেণু ভজন অনুকূল, এটি সবাই কীর্তন করবেন। আর বাকি এখন কীর্তনগুলো নিতাই চাঁদেরও বিভিন্ন কীর্তনগুলি তারই মধ্যেই চলবে। একটু শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল, শুদ্ধ ভকত ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল, ভকত সেবা মাধবতী ভক্তি জননী যতনে পালন করি, মাধবতী কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে করি। গৌর আমার যে সব স্থানে করিল ভ্রমণ রঙ্গে, গৌর আমার সে সব স্থান হেরিব আমি প্রণয়ী ভকত সঙ্গে।
মৃদঙ্গ বাদ্য শুনিতে মন অবসর সদা যাচে। মৃদঙ্গ গৌরবিহিত কীর্তন শুনি আনন্দে হৃদয় নাচে।
গৌরবিহিত কীর্তন শুনি আনন্দে হৃদয় নাচে।
যুগল মূরতি দেখিয়া মোর পরম আনন্দ হয়। যুগল মূরতি
দেখিয়া পরম আনন্দ।
প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়।
প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়।
যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই।
যেদিন গৃহেতে ভজন দেখি গৃহেতে গোলক
চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখে নাহি সীমা পার। চরণ সিধু দেখিয়া।
গঙ্গা সুখ না সীমা।